বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমস্কার, ঈশ্বরতত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিও থেকে আমরা জানব বৈষ্ণব ধর্ম কি এবং ভক্তদের শুদ্ধ ও অশুদ্ধতা সম্পর্কে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। সৃষ্টির আদিতে নারায়ণের নাভি থেকে উত্থিত পদ্ম হতে ব্রহ্মা আবির্ভূত হন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বৈদিক মন্ত্র ওম ধ্বনি সর্বপ্রথম তার কর্ণে প্রবিষ্ট হয়। অর্থাৎ বেদের আবির্ভাব এবং ব্রহ্মার জন্ম একই সঙ্গেই হয়। এইভাবে ব্রহ্মা পূর্ণ বৈদিক জ্ঞান লাভ করেন। ব্রহ্মা থেকেই সমস্ত জগতের এই দিব্য জ্ঞান প্রাপ্ত হয়। তাই ব্রহ্মা হলেন আদি গুরু। মুনি ঋষিরা ধ্যানের মাধ্যমে বেদের এই জ্ঞান অনুধাবন করেন। এই জন্য তাদেরকে মন্ত্রদ্রষ্টা বলা হয়। বৈষ্ণব ধর্মের মূল হলেন বিষ্ণু। এই বিষ্ণুর যারা সেবক বা ভক্ত, তারাই হলেন বৈষ্ণব। বৈষ্ণব ধর্মে তখন বিষ্ণুকেই প্রাধান্য দেওয়া হয়েছে। ব্রহ্মা থেকে প্রথম প্রজাপতিদের এবং কুমারদের সৃষ্টি হল। তারপরে নারদমুনি। এই নারদমুনি হলেন শুদ্ধ বৈষ্ণব এবং সমস্ত জীবের গুরুদেব। নারদমুনির কৃপাতেই সমস্ত জীব বৈষ্ণব হওয়ার শিক্ষা লাভ করেছেন। অতএব সৃষ্টির আদিতেই বৈষ্ণব ধর্মের উদ্ভব। শ্রীমদ্ ভগবতে দেখা যায়, নারদমুনির সান্নিধ্যে এসে অনেকেই বিষ্ণুভক্তি লাভ করেছেন। যেমন প্রহ্লাদ মহারাজ, ধ্রুব মহারাজ, সবাই নারদমুনির কাছ থেকে বিষ্ণু ভক্তি লাভ করেন। নারদ মুনি যে বিষ্ণু ভক্তি দান করেন, সেটা হচ্ছে শুদ্ধ বৈষ্ণব ধর্ম। বৈষ্ণব ঐতিহ্যের ইতিহাস দেখলে তাই দেখা যায়, সৃষ্টির শুরু থেকেই এই বৈষ্ণব ধর্ম বিদ্যমান। আরও গভীরে গেলে দেখা যায়, এই বৈষ্ণব ধর্ম অনাদি। এই জগৎ সৃষ্টির আগেও এই ধর্ম বর্তমান ছিল।
চিৎ জগতে সকলেই বৈষ্ণব। তাহলে দেখতে পাই এই জগৎ সৃষ্টির পূর্বেও বৈষ্ণব ধর্ম ছিল। চৈতন্যদেব ভক্তির মতাদর্শনের সঙ্গে পৌরাণিক বৈষ্ণব ধর্মের মিশ্রণ ঘটিয়েছেন। গৌড়ীয় বৈষ্ণবরা হলেন চৈতন্য মহাপ্রভুর অনুসারী। গৌড়ীয় বৈষ্ণব ধর্মের মূল হল রাধাকৃষ্ণ এবং হরিনাম সংকীর্তন। সমস্ত ধর্ম আচরণের মধ্যে ভক্তি হচ্ছে শ্রেষ্ঠ, আবার ভক্তির মধ্যে শুদ্ধ ভক্তি শ্রেষ্ঠ, শুদ্ধ ভক্তির মধ্যে প্রেম ভক্তি শ্রেষ্ঠ। ভক্তিপথে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রদর্শিত যে প্রেম ভক্তি, সেটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। কলিযুগে মহাপ্রভু সেই প্রেম ভক্তি দয়া করে আমাদের প্রদান করেছেন। ধর্মের পথে শ্রী চৈতন্য মহাপ্রভুর সেই দানটি কেন সর্বশ্রেষ্ঠ, সেটি আমাদের বিচার করতে হবে। এই জন্য শাস্ত্রে বলা হয়েছে, আরাধ্য ভগবান হচ্ছেন ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ এবং তার ধাম হল বৃন্দাবন। ব্রজবধূ ব্রজগোপীরা যেভাবে শ্রীকৃষ্ণের আরাধনা করেছিলেন, সেটিই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। সমস্ত পুরুষার্থ বা সিদ্ধির চরম সিদ্ধি হচ্ছে কৃষ্ণপ্রেম। এটি হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা। শ্রী চৈতন্যের প্রভাবে নিম্নবর্ণে নির্যাতিত, অবহেলিত, লাঞ্ছিত মানুষ সকলে তার ভক্তিধর্মে স্থান পেয়েছে। এই পথে এগোনোর সর্বশ্রেষ্ঠ উপায় হল শুদ্ধ ভক্ত চরণরেণু ভজন অনুকূল। তাই বৈষ্ণব হতে হলে শুধু ভক্ত নয়, শুদ্ধ ভক্ত হতে হবে। বিষ্ণুতত্ত্ব বা কৃষ্ণতত্ত্বকে উপলব্ধি করতে হয় ব্রহ্মতত্ত্বকে অতিক্রম করে এবং তখন তিনি বৈষ্ণব পদপাচ্য হন। এবার জানব ভক্তদের শুদ্ধ ও অশুদ্ধতা সম্পর্কে। শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান, তিনি এক ও অদ্বিতীয়, অনাদির আদি গোবিন্দ, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, অনন্ত বৈকুণ্ঠ ও অনন্ত অবতারের আধার, মায়া ও জীবের আশ্রয়। তার অঙ্গ কান্তি নির্বিশেষ রূপে প্রতিভাত ব্রহ্মস্বরূপ, যা জ্ঞানীদের আশ্রয়। তিনি জগৎ ও জীব সৃষ্টি, সংহার ও পালনকারী পরমাত্মা ঈশ্বরতত্ত্ব, যা অষ্টাঙ্গ যোগীদের আশ্রয়। তার সর্বশক্তিমান সচ্চিদানন্দ বিগ্রহরূপে আনন্দ প্রধান শ্রী ভগবান রূপে ভক্তগণের কাছে প্রতিভাত হন।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শক্তি, প্রকাশ ও বিলাস নিত্য অনন্ত। ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য তার ষড়ৈশ্বর্য নিত্যগুণ। এর মধ্যে বৈরাগ্য গুণ বিশেষভাবে গুণান্বিত। যেমন শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের দূত হয়ে যুদ্ধবিগ্রহ এড়ানোর জন্য দুর্যোধনের নিকট শেষ পর্যন্ত পাঁচ ভাইয়ের জন্য পাঁচটি গ্রাম প্রার্থনা করেছিলেন। তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক। স্বরাট ও স্বাধীন পুরুষ হয়েও তিনি যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে অতিথিদের হাত পা ধোয়ার দায়িত্ব নিয়ে সেবা করেছেন। তিনি অর্জুনের রথের সারথি হয়ে অর্জুনের আজ্ঞায় রথ পরিচালনা করেছেন। তিনি দ্বারকার রাজা হয়েও সুদামা বিপ্রের পাদপদ্ম ধৌত করেছিলেন। তার স্ত্রীর দেওয়া নিকৃষ্ট খাদ্য চোখের জলে ভেজা চিরাও প্রীতি সহকারে তিনি খেয়েছিলেন। এই কলিযুগে শ্রীকৃষ্ণই চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়ে বৈরাগ্য রূপ ধারণ করে গোলকে প্রেমধন হরিনাম যাকে দান করেছেন। মহাপ্রভু নিজেকে নগণ্য মনে করে সার্বভৌম ও দিগ্বিজয়ী কেশব কাশ্মীরিকে হারিয়ে তাদের সম্মান প্রদান করেছিলেন। মহাপ্রভুর ভক্তরা আজও নিজেকে দীনহীন মনে করেন। একটি দুষ্টু ছেলে সবসময় সাধুদের উত্ত্যক্ত করত। সে সাধুদের চুলের শিখা ধরে টান দিত, ধুতি টান দিয়ে চেঁচাতো বা তাকে গালি দিত, তাতে সে আরও আনন্দ পেত, খুলে দিত। যদি কোনো সাধু, ছেলেটি প্রতিদিন এই করে বেড়াতো আর সাধুদের গালি শুনে হাসত আর বলতো, দেখো দেখো, সাধুরাও গালি দেয়। একদিন ছেলেটি দুপুরের খর রৌদ্রে গঙ্গার ধারে হাঁটছিল। ওই সময় এক গৌড়ীয় বসনে পরা সাধু গঙ্গার ধারে স্নান করতে এলো। ছেলেটি ভাবল, আজকে এই সাধুকে নিয়ে অনেক মজা করব। সাধু বাবা গঙ্গার স্নান শেষ করে উঠে হাঁটতে থাকলে ছেলেটি সাধুর সামনে গিয়ে তার শরীরে থুতু ছিটিয়ে দিল। থুতুটি গায়ে লাগার কারণে সাধুটি কোনো কথা না বলে আবার গঙ্গায় ডুব দিয়ে স্নান করে এলেন। ছেলেটি আবারও থুতু দিল। সাধু বাবা আবারও স্নান করে এলেন। ছেলেটি আবারও থুতু দিল। এইভাবে ছেলেটি যতবার থুতু দিতে লাগলো, ততবার সাধু বাবা কোনো কথা না বলে গঙ্গায় গিয়ে স্নান করে আসতে লাগলো। দুপুরের খর রৌদ্রে প্রচণ্ড গরমে ছেলেটি বারংবার থুতু দিতে দিতে তার মুখ শুকিয়ে গেল।
শেষ পর্যন্ত ছেলেটি সাধু বাবার সামনে এলেও তার মুখ দিয়ে আর কোনো থুতুই বেরোলো না। সাধু পাশ কাটিয়ে চলে যাচ্ছে দেখে ছেলেটি চেঁচিয়ে বলে উঠল, তুমি কেমন লোক, একটি কথাও না বলে চলে যাচ্ছ যে? সাধু বাবা ঘুরে তার কাছে এসে ছেলেটির পা বরাবর দণ্ডবত হয়ে মাটিতে শুয়ে প্রণাম করলেন। ছেলেটি ভাবছে, এটা কি হলো? এমন সময় সাধু বাবা তাকে বললেন, হে প্রভু, আমার অপরাধ হয়ে যাচ্ছিল যে আপনাকে প্রণাম না করে চলে যাচ্ছিলাম। আজ আপনার জন্য আমার 108 বার পবিত্র গঙ্গা স্নান হলো। শুদ্ধ ভক্তের বৈরাগ্য এই রকম। বৈরাগ্যবান তিনি যিনি নিজেকে সমস্ত অহংকার, গর্ব, মান পরিত্যাগ করে নিজেকে তৃণের থেকে নিচ, দীনহীন, অকিঞ্চিত ও অযোগ্য মনে করেন, তিনিই বৈষ্ণব, তিনি হরিনাম করার অধিকারী। পরম করুণাময় গোলকপতি সচ্চিদানন্দ ভগবান শ্রীকৃষ্ণ ও তার একান্ত আহ্লাদিনী শক্তি ব্রজেশ্বরী শ্রী রাধারানী আর ভক্তশ্রেষ্ঠা গোপিকাবৃন্দ আর সকল বৈষ্ণব ভক্ত পার্ষদের শ্রীচরণ কমলে আমার ভক্তিপূর্ণ প্রার্থনা। সবার জীবন মঙ্গলময়, কল্যাণময়, প্রেমময়, ভক্তিময়, মুক্তিময়, শান্তিময়, সুন্দরময় এবং আনন্দময় করে রাখুক নিরন্তর। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় হোক সকল ভক্তদের। জয় শ্রী বাসুদেব, জয় রাধে রাধে। নমস্কার।